আরজিকর হসপিটাল বহিরাগত হয়েও হাসপাতালে অবাধ যাতায়াত, হেডফোনের ছেঁড়া তারেই চিকিৎসক খুনে গ্রেপ্তার সঞ্জয়। গতকাল টালা থানায় নির্যাতিতার ব্যবহার করা অভিযোগের ভিত্তিতে ধর্ষণ ও খুনের মামলা রুজু করে পুলিশ। সেই প্রেক্ষাপটে তাই গ্রেপ্তার করা হয়। কে আরজিকর? বৃহস্পতিবার রাতের ঘটনায় শিউরে উঠেছে কলকাতা। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে দিয়ে অনতি দূরেই আরজিকর হাসপাতাল। রুগী থেকে পরিজনদের, হাসপাতাল কর্মী, চিকিৎসক, নার্স, রাতেও জনবহুল থাকে চত্বর। অথচ শহরের মধ্যে সেই হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, জানিয়ে তোলপাড় রাজ্য। পুলিশ সূত্রে খবর, সঞ্জয় বহিরাগত হলেও হাসপাতালে তার অবাধ যাতায়াত ছিল। আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের জরুরি বিভাগের চারতলা সেমিনার রুমে পড়েছিল একটি ব্লুটুথ হেডফোনের ছেঁড়া তারের অংশ। সেটি সঞ্জয় রায়ের। সেই সূত্রে তাকে আটক করা হয় বলে পুলিশ সূত্রে খবর। গতকাল টালা থানার অভিযোগের ভিত্তিতে গতকাল রাত থেকে লালবাজারের উচ্চপদস্থ কর্তারা হাসপাতালে থাকেন। হোমিসাইড শাখার পাশাপাশি উইমেন্স গ্রিভেন্স সেলের সদস্যরাও ছিলেন। যে সেমিনার রুমে নৃশংস ঘটনাটি ঘটে সেখানে সিসিটিভি ফুটেজ না থাকায় পারিপার্শ্বিক তথ্য সংগ্রহের কাজ শুরু করে পুলিশ। কারা ছিল সেই সময়, কখন এই রুমে আসা হয়, সেই তথ্য জানার চেষ্টা করেন তারা। একাধিককে জিজ্ঞাসাবাদ করা হয়। সেই সূত্র ধরেই প্রাথমিকভাবে সঞ্জয়কে আটক করে পুলিশ, নিয়ে যাওয়া হয় লালবাজারে। এখন দেখা যাক মূল তদন্ত কী হয়।